বাদে কাল ঈদ, কোরবানির ঈদ, আর এই ঈদকে সামনে রেখে হাটবোয়ালিয়া পশু হাটে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি লাল বাছুর, পোষার মতো খুবই সুন্দর বাছুরটি। এই বাছুরটির নাম কি? এই বাছুরটির নাম কি? পাকিস্তানি ক্রস। তো আপনার বাসা কোথায়? কামারখালী। কত দাম চাইছেন এই বাছুরটার? 1,45,000। 1,45,000 দাম চাচ্ছে ভাই, কামারখালীর ব্যাপারী। ফ্রিজিয়ান, পাকিস্তানি ফ্রিজিয়ান, পাকিস্তানি ফ্রিজিয়ান হাটবোয়ালিয়া পশুহাটে দেখতে পাচ্ছেন অসাধারণ এই সুঠাম দেহের বাছুরটি, খুবই সুন্দর এবং গঠনমূলক এই বাছুরটি হাটবোয়ালিয়া পশুহাটে 1,45,000 দাম চাচ্ছে। দামাদামির সুযোগ রয়েছে, আপনারা ভিডিও চিত্র দেখে চলে আসুন হাটবোয়ালিয়া পশুহাটে। আজ বাদে কাল কোরবানির ঈদ, আর ঈদকে সামনে রেখে জমে উঠেছে হাটবোয়ালিয়া পশুহাট। আজকের এই বোনাস হাট দেখতে পাচ্ছেন হাটবোয়ালিয়া পশুহাট। বাছুর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর পোষার মতো বাছুর গরু এসেছে হাটবোয়ালিয়া পশুহাটে। আজকে বৃহস্পতিবার, ঈদ উপলক্ষে বোনাস হাট। আর এই বোনাস হাটে আপনারা চলে আসুন ভিডিও চিত্র দেখে। এই বাছুরটার দাম কত চাইছেন?
দাম 65 চাইছি।
65 চাইছেন। দামাদামি তো সুযোগ রয়েছে নাকি? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দ্রুত চলে আসুন কোরবানির ঈদ উপলক্ষে হাটবোয়ালিয়া পশু হাট। আজকে বোনাস হাট, আর এই হাট জমজমাট হয়ে উঠছে। একের পর এক লক্ষ্য করছেন গরুর ছড়াছড়ি চলছে এই হাটবোয়ালিয়া বা বোনাস হাটে। দেখতে পাচ্ছেন কোরবানির ঈদ উপলক্ষে হাটবোয়ালিয়া বোনাস হাট চলছে। দেখতে পাচ্ছেন গাড়ি গাড়ি গরু কিন্তু চলে আসছে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন কোরবানি উপযোগী খুবই সুন্দর সুঠাম দেহের একটি গরু। এই গরুটি কত দাম সেই বিষয়ে আপনাদের জানাবো, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এই যে সুঠাম দেহের যেই গরুটি কোরবানি উপযোগী যে গরু, আজ বাদে কাল কোরবানির ঈদ, আর ঈদকে সামনে রেখেই আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার আপনার হাটবোয়ালিয়া বোনাস হাট, হাটবোয়ালিয়া পশুহাটের বোনাস হাট চলছে। দেখতে পাচ্ছেন গাড়ি গাড়ি গরু কিন্তু আসতেছে। আপনারা চলে আসুন গরুর বাছুর কেনার উদ্দেশ্যে হাটবোয়ালিয়া গরুর হাটে। এখানে একটি গাড়ি চলে আসছে, এক গাড়ি গরু নিয়ে চলে আসছে ব্যাপারী ভাইরা। এদিকে চাচা, এই গরুটার কত দাম চাইছো?
বলো, বলো।
কত দাম চাইছো চাচা? কত দাম?
ভয় কাছে না বলো।
2,10,000। হ্যাঁ চাচা দাম চাচ্ছে 2,10,000। আপনারা দ্রুত চলে আসুন। সুঠাম দেহের একটি কুরবানি উপযোগী খুবই সুন্দর একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন হাটবোয়ালিয়ার হাটে চাচা নিয়ে আসছে। 2,10,000 দাম চাচ্ছে। খুবই সুন্দর কালারের গরু কিনতে হলে আসতে হবে হাটবোয়ালিয়া। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বোনাস হাট চলছে হাটবোয়ালিয়া পশুহাটে। দ্রুত চলে আসুন।